দেবের বিপরীতে এবার Sona Saha, প্রজাপতি টুতে বড় চমক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কাছের মানুষ কিশোর কুমার জুনিয়র প্রজাপতি একের পর এক ছবিতে নিজেকে প্রমাণ করছেন Dev. আর এবার প্রজাপতি টুয়ে এসে বড় চমক। টলিউডে ফিসফাস অনেকদিন ধরেই চলছিল, কে হবেন দেবের নতুন নায়িকা। নাম উঠেছিল ইধিকা পালের, এমনকি শোনা যাচ্ছিল তার চরিত্রটা নাকি শেষ অবধি থাকবে না। ঠিক তখনই সামনে এলো নতুন খবর, Sona Saha হচ্ছেন দেবের বিপরীতে প্রজাপতি টু এর মুখ্য নায়িকা। মোহর এক্কা দোক্কা থেকে শুরু করে শুভ বিবাহ ধারাবাহিকে সোনার জনপ্রিয়তা তুঙ্গে। এবার বড় পর্দায় দেবের সঙ্গে রোমান্স করতে চলেছেন তিনি। পরিচালক অভিজিৎ সেন নাকি অনেক ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছে। লন্ডনে শুটিং পর্বে যদিও সোনা ছিলেন না, কিন্তু কলকাতার গুরুত্বপূর্ণ অংশের শুটিংয়ে সোনাকে দেখা যাবে পুরো ফোকাসে। অনুরাগীদের উৎসাহ তুঙ্গে। Dev সোনার কেমিস্ট্রি কেমন হবে? নতুন নায়িকার এই আত্মপ্রকাশ কি টলিউডে এক নতুন যুগের শুরু হবে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।